নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? Jharna Kitchen-এ স্বাগত। আবার চলে এসেছে আমার ঝর্ণার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে, স্প্রিং paneer রোল। বন্ধুরা, এখানে আমি 500 ময়দা নিয়ে রেখেছি।
ফোনটা এখানে
মানে 500 ময়দাটা নিচে আমি কি করে কি মাখছি দেখো। ময়দাটাকে সরে এখানে গরম জল নিয়েছি, এই কাপের 1 কাপ গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি দিয়ে দিলাম, 2.5 চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো গরম জলে হাফ চামচ ইস্ট,
বন্ধ আছে, চিন্তা করো না, ঠিক হবে।
আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি এরকম করে। দেখো এভাবে যত ভালো করে একটু ময়ান দিয়ে চিনিটা আর তেলটা দিয়ে, নুন আর চিনি তেলটা দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি, ঠিকঠাক করে পুরোটা মিশিয়ে দিচ্ছি ভালো করে। গরম জলটা ইস্টটা দিয়ে চিনিটা দিয়ে গুলে রেখেছি। এবার আমি অল্প অল্প করে একটু করে জল দিয়ে
জলটা যেন ভগবান লেগে যায়।
এরকম করে করে অল্প অল্প করে দিয়ে আমি জিনিসটাকে মেখে নেবো, একবারে দেবো না। দেখো আমার মাখা হয়ে গেছে। এবারে আমি বললাম 1 থেকে 1.5-2 ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো এভাবে। তারপরে বাকি কি করব আমি দেখাবো তোমাদেরকে। একটু তেলের হাত দিয়ে ব্যাস হয়ে গেল। একদম চাপা দিয়ে বেশ করে ঢাকা দিয়ে রেখে দিলাম একদম। হ্যাঁ দেখো আমার ময়দাটা এরকম কতটা ফুলে উঠেছে দেখো, এই দেখো কতটা ইয়ে হয়ে গেছে, বেশি হয়ে গেছে। এই যে পুরো 2 ঘন্টা মাখা ছিল আমার ময়দাটা, 2 থেকে 2.5 ঘন্টা মেখে রেখেছিলাম। এবারে আমি পুরটা করে নেব। দেখো এখানে আমি রেখেছি 300 গ্রাম পনির কেটে রেখেছি, একটা বড় ধরনের রসুন, দুটো পেঁয়াজ, একটা ক্যাপসিকাম। এবার বাকি যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। বাকি যা যা করার সময় পুরটা যখন করবো দেখিয়ে দিচ্ছি কী কী লাগবে। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা, বেশ অল্প করেই দেবো, বেশি দেবো না। দিয়ে পুরটাকে রেডি করে নেবো। দেখো দারুণ একটা মুংলিশের খাবারের আইটেম বানাচ্ছি ঘরে বসে বসে। এবার তেলটা গরম হয়ে যাবে, আমার তেলটা গরম হয়ে যাক ভালো করে। প্রথম আমি এখানটা দিয়ে দেবো রসুনের কুচি তেলে। একটু নাড়াচাড়া করে নিয়ে রসুনটাকে একটু লাল লাল করে নাড়াচাড়া করবো, যাতে কাঁচা রসুন থাকলে গন্ধ বেরাবে। তো একটু এবারে আমি পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। এবারে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতন নুনটা দিয়ে দিচ্ছি দেখো, কারণ আটা ময়দাতে আমার নুন দেওয়া আছে, তাই অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা যাতে আসে সুন্দর। দিয়ে এবার ভালো করে কিন্তু অল্প করে তেল দিলাম, বেশি তেল দিইনি দেখো। কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। একদম দারুণ রেস্টুরেন্টের মতন মুংলিশের আইটেমে করে দিচ্ছি দেখো সুন্দর। তারপরে দিয়ে দেবো একটু সয়া সস। কলিগুলো একটু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেছি। পুরটা আমার রেডি হয়ে এসেছে, আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। থাকলে বেশি দিয়ে দেখো ময়দাগুলো আমি একটু আবার একটু ভালো করে ডলে নিচ্ছি।
10খানা লাগবে এটা আবার এখন ভাবো।
দেখো এইভাবে গোল করে করে নিয়ে আমি দেখো এইভাবে করে আমি এবারে বেলে নিচ্ছি। বড় করে বেশ পাতলা করে বেলে নেব। দিলাম সবটা সমানভাবে। এবার এখানে একটু তেল আমি নিয়ে নিচ্ছি, এটা সর্ষের তেল আছে হাতের কাছে, তোমরা সাদা তেল দিয়েই করবে। এইভাবে এটাকে দিয়ে দেবো।
এইভাবে এরকম করে করে কেটে নিচ্ছি। দেখো ব্যাস।
বাটার লাগিয়ে নাও না হলে।
হ্যাঁ হ্যাঁ, বাটারটা লাগাতে হবে। তারপরে দেখো এইভাবে করে জিনিসটাকে একটা একটা করে তুলে এইভাবে মুড়ে নিচ্ছি। কি সুন্দরভাবে দেখো ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো একটা একটা করে এইভাবে করে আমি সব কটাকে বানিয়ে নেব। এটা একটু মুংলিশের এটা একটা খাবার। দেখো হয়ে গেছে একটা। হ্যাঁ দেখো, এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিছুটা বালি দিয়ে দিয়েছি আমি। আর এখানে আছে বাটার পেপার দিয়ে এর মধ্যে এইভাবে লাগিয়ে সব কটা দিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে বসিয়ে বাটার পেপারটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে আমি একটা একটা করে এবারে সাজিয়ে দেবো। এইভাবে করে তিনটে করে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে আমি একটু বাটার আবার একটু দিয়ে দিচ্ছি এরপর দিয়ে।
দদি গলিয়ে দিচ্ছি বলো একটু।
এটা দিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখো আচ্ছা দেখো হয়ে যায়, ভাপেতে হয়ে যাবে, মাইক্রোওভেন লাগবে না, এই উনুনে আঁকতে হয়ে যাচ্ছে।
ঢাকা পড়েছে সব দিক দিয়ে ভালোভাবে
পড়েছে।
আর এইদিকে দেখো।
এটা দিয়ে করবে না, বন্ধ করা আছে, বন্ধ করা আছে।
হুম। হ্যাঁ, বন্ধ করা।
দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার চিকেনের পনির, এটা রেডি হয়ে গেছে একদম। দেখো দু পিঠ উল্টে পাল্টা করে সুন্দর করে দু পিঠ করে নিয়েছি। এই দেখো পুরো রেডি, দেখেছো? তো সুন্দর হালকা করে একদম খেতে দারুণ টেস্টি হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই এরকম করে বানাবে। দেখো একদম পুরো একদম দারুণ হয়ে গেছে। এইভাবে দেখো কি সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, একদম তেল ছাড়া আগুনে ফ্রাই একদম। এই দেখো কি সুন্দরভাবে, দেখো একদম এরকম মুঙ্গিসে একটা খাবার পাওয়া যায়, আমি সেই আইটেমে করেছি। তোমরা বাড়িতে এই আইটেমে করে ঘরে খেয়ে দেখবে, তোমরা বাইরের খাবার খেতে যাবে না। এটা খুব খেতে দারুণ হয়েছে। আর ফ্রাইটা দেখো তেল ছাড়া একদম ফ্রাই, আমার একদম উনুনে তাপে আওয়াজে করেছি, অতক্ষণে মাইক ওরা ইয়েতে করে, আমি উনুনে তাপে আওয়াজে করেছি। ঠিক এভাবে তোমরা করে দেখবে বাড়িতে, খুব খেতে ভালো লাগবে।